বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে বাংলার কৃষি কথা টিম চলে এসেছে খুলনা জেলায়। দর্শক বন্ধুরা, আমরা এখন আমরা এখন অবস্থান করছি খালিশপুর থানা, পাবলা, খুলনা। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এসেছি খান এগ্রো ফার্মে। দেখুন, এই খান এগ্রো ফার্মে গাড়ল রয়েছে। এখানে উন্নত জাতের গরু ও ছাগল লালন পালন করা হয়। দর্শক বন্ধুরা, আসুন এই খামারটি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আসুন কি আছে দেখে নিই এই খামারে। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ কিছু গাড়ল আছে। আর এই যে ঘরটি দেখছেন, এই ঘরটি হলো মূলত এই খান এগ্রো ফার্ম। তো আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে খান এগ্রো ফার্মের মালিক। চলুন আমরা একটু কথা বলি, পরিচয় হয়, খামারটি ঘুরে ঘুরে দেখি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আমরা সেই মেহেরপুর থেকে আপনার এই খামার দেখতে এসেছি।
অশেষ ধন্যবাদ।
তো আপনি মূলত এখানে কি কি লালন পালন করছেন সেটা আমরা দেখব, আর এই সম্পর্কে বিস্তারিত আজকে আমরা জানবো আপনার কাছ থেকে।
আমি এখানে জি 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 ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের একটু সময় দিতে হবে। আচ্ছা, তো চলুন ঘরের ভিতরে কি আছে দেখে আসি।
জি চলেন।
আচ্ছা, এটা কি দেখছি ভাইজান?
এটা হলো আপনার ঘাস কাটা, খড় কুটো কাটা মেশিন,
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে খড় দিলে এদিক দিয়ে বের হয়ে যায়।
এদিক দিয়ে বেরোয় যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কোথায় থেকে সংগ্রহ করেছেন?
এটা অবশ্য আপনাদের ওখান থেকে আনা, মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে।
জি জি জি
আচ্ছা, তাহলে আমাদের মেহেরপুরের খড় কাটা মেশিন।
জি জি
আচ্ছা আচ্ছা, তো চলুন আরও কি আছে একটু ঘরের ভিতরে দেখেই আসি। আচ্ছা, ওয়াও, তো বিশাল ঘর ভাইজান।
জি,
আচ্ছা, তো এই ঘরে তো দেখছি ছাগলের মেলা বসেছে। আচ্ছা, এটা এটা কি ব্ল্যাক বেঙ্গল দেশি ধাড়ি ছাগল?
এটা ব্ল্যাক বেঙ্গল, জি দেশি দেশি
আচ্ছা, এটা তোতাপুরি পাঠা, এই খেতে দিয়েছেন?
তোতাপুরি পাঠা। জি, খেতে দিয়েছি।
আচ্ছা, কি কি খেতে দিয়েছেন দেখি।
এর ভিতরে ধানের বিচালি খড় কুটা আছে, আচ্ছা ভুট্টার ভুসি আছে।
আচ্ছা আচ্ছা, আছে তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বিস্তারিত আমরা জানবো কি কি আছে, আর একটু ঘুরে ঘুরে দেখি খামারটা, আমার দর্শকদেরকে একটু দেখাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি হুম,
আচ্ছা, তারপরে এ ছাগল, কি ছাগল এটা ভাইজান?
বাচ্চা তোতাপুরি বাচ্চা,
তোতাপুরি। দর্শক বন্ধুরা দেখুন, তোতাপুরি ছাগল। এই ছাগল সম্পর্কে বিস্তারিত এ টু জেড আপনাদের কাছে আমরা জানাবো। তো দেখলাম দর্শক বন্ধুরা, একটু লাইভ দিই, আমরা কোথায় এসেছি, কি করছি সেটা জানানোর জন্য। দর্শক বন্ধুরা, আমরা খান এগ্রো ফার্ম ঘুরে ঘুরে দেখছি, আমাদের সাথেই রয়েছে খান এগ্রো ফার্মের মালিক। আমরা পরিচয় হব একটু পরে, আগে একটু খামারটি ঘুরিয়ে দেখাই আপনাদের। আচ্ছা, আসুন দর্শক বন্ধুরা। এটা এটা দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল না ভাই?
দেশি জাতীয়, দেশি। জি,
আচ্ছা, আচ্ছা, এটা তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরি
আচ্ছা, এটাও দেশি ব্ল্যাক বেঙ্গল মনে হচ্ছে।
দেশি জাতের। জি, হরিয়ানা।
ওগুলো হরিয়ানা। আচ্ছা, ওটাও হরিয়ানা, এই তোতাপুরি, ওটা তোতাপুরি।
তোতাপুরি, ওটা তোতাপুরি।
আচ্ছা, ঘরটি তো অনেক সুন্দর বানিয়েছেন ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঘরটা বেশ তো লম্বা মনে হচ্ছে, লম্বা আছে, চড়া আছে, খোলামেলা আছে।
হ্যাঁ, একটু খোলামেলা থাকতে পারে।
তো এই ঘর সম্পর্কে আমরা বিস্তারিত জানবো।
জি,
আচ্ছা, আর নিচে তো মাচা না?
নিচে মাচা,
মাচা। আচ্ছা, এটা কাঠের, কাঠের তৈরি করেছে।
এটা কাঠের। জি, নিচে কাঠের, আবার নিচে নেট দিয়ে আছে, নেটটা টান দিয়ে ময়লাটা ফেলে দিই।
আচ্ছা, হ্যাঁ, তাই হেভি সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা, একটু নিচ থেকে আমার দর্শকদেরকে দেখাবো পরে।
ময়লাটা ফেলে দিই। জি
আচ্ছা, আর মূলত এগুলো কি দিয়ে বানিয়েছেন, এগুলো কেমন কি, সব আমি আমার দর্শকদেরকে জানাবো বিস্তারিত।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, দেখুন দেখুন, এই সিস্টেম তো আমি কোথাও দেখিনি। এটা কি জিনিস, কেন দেওয়া হয়েছে? আচ্ছা, এর উপরে টিন আছে না ভাই?
টিন আছে।
টিনের তলে এত সুন্দর একটি জিনিস দিয়েছেন, এটা কি জিনিস হতে পারে দর্শক বন্ধুরা, সেটা আমরা জানবো, ভাইয়ের সাথে বিস্তারিত জানবো। চলুন খামারটি আরো ঘুরে ঘুরে দেখি। আচ্ছা আচ্ছা ভাইজান, এই ফ্যানগুলো কেন দেওয়া হয়েছে?
ফ্যান দিয়ে হচ্ছে মানে যখন অতিরিক্ত গরম পড়ে একটু ইসের জন্যে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাতে ছাগলগুলো ভালো থাকে।
ভালো থাকে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, এই যে তোতাপুরি ছাগল বাচ্চা, কত পরিষ্কার পরিচ্ছন্ন, হেলদি, বাহ অনেক সুন্দর। খুব যত্ন করেন মনে হয় ভাই ছাগলগুলো।
তা তো করতে হয় একটু নিজের মতো করে।
আচ্ছা আচ্ছা, আর এখানে ছোট্ট স্টোর রুম মতো দেখছি।
এখানে ওই কিছু ওষুধপত্র থাকে, আমার ক্যামেরার এটা থাকে।
আচ্ছা, ওয়াইফাই কানেকশন আছে দেখছি ভাইজান।
হ্যাঁ, দেখাই দিই। ওয়াই ওয়াইফাই কানেকশন আছে, আমি ঘরে বসেই সব কিছু মেনটেন করি।
আচ্ছা, তাই?
হ্যাঁ,
আচ্ছা, ওফ, wow, C C camera.
C C camera.
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, কত সিস্টেম ফার্মটিতে রাখা হয়েছে। আচ্ছা, তাহলে আপনি বাড়ি থেকেও এ নিয়ন্ত্রণ করতে পারেন।
জি জি, নিয়ন্ত্রণ করতে পারি।
আচ্ছা, আর এটা কি দেখছি ভাইজান?
এটা ওই কুটো কাটা মেশিনের মোটর আর কি।
আচ্ছা, মোটর।
জি,
আচ্ছা, মোটর। আর এটা ড্রাম, একে এতে খাবার মিশানো হয়।
ড্রাম ড্রাম। জি,
আচ্ছা, খাবার তো দেওয়া হয়েছে। আচ্ছা, দর্শক বন্ধুরা, এখানে কি কি খাবার আছে, কি কি খাবার মিশ্রণ করা হয়েছে সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আচ্ছা, এখানে এই বস্তায় কি আছে ভাইজান?
কুটো কুটো কেটে কেটে ওইভাবে রাখা হয়।
ও, এটা বিশালি খড়, ওই মেশিন দিয়ে কেটেছে।
জি, কেটে রাখা হয়, মেশিন দিয়ে কেটেছে,
আচ্ছা, মেশিন দিয়ে কাটছে। তো দারুণ সুন্দর কাটা হয়েছে, ছোট ছোট।
ছোটো ছোটো।
আচ্ছা, ছোট ছোট কাটা হয়েছে। আচ্ছা, যাক, অনেক ভালো লাগলো। আমার দর্শক বন্ধুরা এতে অনেক অনেক সুন্দর সিস্টেম জানতে পারলো।
আচ্ছা,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, এই খামারে অনেক গাড়লও রয়েছে। আচ্ছা দেখুন গাড়লগুলো একটু দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা ভাইজান, এগুলা কিসের জন্য তৈরি হচ্ছে?
এটা তৈরি করছি হলে বাইরে যখন থাকে, বাইরে একটু রোদে থাকে, একটু খাবার টাবার দিলাম, এইগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা। তো এখন আমি আপনার কাছে জানতে চাই, এখানে যে গাড়লগুলো আমরা দেখছি, এখানে তো দেখছি অরিজিনালও আছে, ক্রসও আছে।
জি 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 আছে।
তো এই গাড়ল কোথায় থেকে সংগ্রহ করেছেন?
এটা সরাসরি তো ভারত থেকে আসে, তাই বিভিন্ন মাধ্যমে আসে, সেখান থেকে আমরা সংগ্রহ করি।
জি, আচ্ছা। তো এই গাড়ল তো আপনার খুলনা অঞ্চলে আমি আজকে দেখছি, আরও কি খামার থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ এগুলো তো নাই দেশি জাতের।
হ্যাঁ জি, থাকতে পারে, তবে আমার জানা মতো তেমন নাই, থাকলে পারেও ছোটোখাটো দুই চার দুই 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 চার দশটা পাঁচটা এরকম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, ছোট্ট খামার।
জি
আর আপনার তো দেখছি এখানে অনেকগুলো আছে।
জি
আচ্ছা, তো যাক, এই সম্পর্কে বিস্তারিত আজকে আমার দর্শকদেরকে জানাতে হবে।
ইনশাল্লাহ।
আরও জানবো আমরা এগুলোর দাম, বয়স, ওজন এবং কয়টা দিয়ে আপনি খামার শুরু করেছেন, কতদিন শুরু করেছেন, মূলত এগুলো কি দামে আপনি বেচা কিনা করছেন, এই সব কিছু আজকে আমার দর্শকদেরকে জানাতে হবে।
জি বিস্তারিত
সারাদিন আজকে আপনাকে বিরক্ত করব।
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা আপনারা আমাদের সাথেই থাকুন। এই খামারের এ টু জেড সম্পূর্ণ ভিডিও করে আপনাদেরকে জানাবো, দেখাবো দর্শক বন্ধুরা। তো আমি এখন কোথায় অবস্থান করছি, কি করছি সেটা আপনাদেরকে জানালাম। তো ভিডিওটি অর্থাৎ এই লাইভ প্রোগ্রামটি শেষ করার আগে ভাইয়ের পরিচয়টা আমরা একটু জেনে নিই। ভাইজান, আপনার পরিচয়টা আমরা একটু জানতে চাই।
আমার নাম ওয়াহিদুজ্জামান খান, ওয়াহিদ খান বললেই হবে।
আচ্ছা,
আমি খালিশপুরেই থাকি, আমার ফার্মও খালিশপুর থানার ভিতরেই, খুলনা খুলনা মেট্রোপলিটন এলাকা, খালিশপুর থানা।
জি, আচ্ছা আচ্ছা,
এই। আর আমার মোবাইল নাম্বারটা
হ্যাঁ, মোবাইল নাম্বারটি এখনই সরাসরি দিয়ে দেন যাতে live চলতে চলতেই ফোন করে দেয়।
zero zero one zero one seven double one zero two nine zero five zero.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
জি আছে।
হ্যাঁ, যদি আপনারা এই খামার সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোতে যোগাযোগ করতে পারেন।
হুম
আপনারা দেখতে চাইলে দেখাতেও পারবে, তাই তো ভাইজান? আচ্ছা আচ্ছা।
জি ইনশাল্লাহ।
তো ভাইজান এই ফার্মটি করেছে, এখানে আমরা অনেক কিছু দেখলাম। এখান থেকে আপনারা গাড়ল, ছাগল সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, হ্যাঁ, তাহলে লাইভ প্রোগ্রামটি আর বেশিক্ষণ দীর্ঘায়িত করতে পারছি না। আমরা যেহেতু খামারের অনেক কাজ করব, গাড়ল সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানবো, আপনাদেরকে জানাবো, তাই আপনারা আমাদের সাথেই থাকুন। তো দর্শক বন্ধুরা দেখুন গাড়লগুলো, দেখুন দেখুন। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আর এই হলো গাড়ল ঘর, ছাগলের ঘর, এগ্রো ফার্ম।
পিয়াস লাইভ দেখতেছে নাকি?
আচ্ছা,
কমেন্ট করছি।
কি কি লেখছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো।
তো ভাইজান ভালো থাকুন, সুন্দর থাকুন। তাহলে আর কি অনেক <clears throat> হলো, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
এই যে।